এবার যেটা পড়ছি অ্যালডিহাইড বা কিটোন থেকে, অ্যালডিহাইড বা কিটোন থেকে অ্যালকেন। প্রথম যে বিক্রিয়াটা এখন পড়বো অ্যালডিহাইড বা কিটোন থেকে, অর্থাৎ আজকের দ্বিতীয় বিক্রিয়া, নতুন বিক্রিয়ার মধ্যে এটাকে বলা হয় ক্লিমেনসন রিডাকশন। এটার পাশে 10 স্টার দিবে, এটা পরীক্ষা আসবে ধরে নাও, ক্লিমেনসন রিডাকশন, ঠিক আছে, এটার পাশে 10 স্টার দাও। অ্যালডিহাইড বা কিটোন কি? RCOH, CO মূলকের দেখো যদি এক পাশে H থাকে তখন এটাকে বলা হয় অ্যালডিহাইড। CO মূলকের যদি দুই পাশে অ্যালকাইল গ্রুপ থাকে তখন এটাকে বলা হয় কিটোন। CO মানে হচ্ছে কার্বনিল মূলক, ঠিক আছে। তাহলে অ্যালডিহাইড হচ্ছে এইটা, অ্যালডিহাইড, এটা হচ্ছে কিটোন। যেমন দেখো এখানে কি লিখতে পারি আমরা, CH3COH, এটা হচ্ছে কি অ্যালডিহাইড। CO মূলকের এক পাশে কি আছে, H আছে। যদি CO মূলকের দুই পাশে কি থাকতো, দুই পাশে কি থাকতো, CH3 থাকতো, তখন এটা কি হবে বলতো, তখন এটা হবে কি কিটোন, ঠিক আছে। যেমন এটা হচ্ছে ইথানেল, এটা হচ্ছে কি ইথানেল, আর এটা কি বলতো প্রোপানন, ঠিক আছে, প্রোপানন। গুড। এবার সবাই আমাকে একটু বলতো ক্লিমেনসন বিজারক কি, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। ক্লিমেনসন বিজারক কি? ক্লিমেনসন বিজারক নোট করবা, খাতায় লিখবা, আমি কিন্তু প্রচুর লিখাবো, এর কারণে অর্গানিক লিখা ছাড়া জন্মও মনে থাকে না। অর্গানিক তুমি বই ধরে ধরে পড়ো, কিচ্ছু পারবা না, লিখতে হবে তোমাকে, ঠিক আছে। জিঙ্ক মার্কারি প্লাস গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড, অর্থাৎ জিঙ্কের সাথে কি আছে বলতো, মার্কারি যুক্ত হয়ে আছে, এটাকে বলা হয় জিঙ্ক অ্যামালগাম। এটাকে কি বলে, এটাকে পড়া হয় জিঙ্ক অ্যামালগাম, ঠিক আছে। জিঙ্ক যখন মার্কারির সাথে থাকে তখন এটাকে কি বলে, অ্যামালগাম। এরপরে যদি সোডিয়াম মার্কারির সাথে থাকতো এটাকে বলা হয় সোডিয়াম অ্যামালগাম, ঠিক আছে, অ্যামালগাম প্লাস গাঢ় হাইড্রোক্লোরিক। দেখি বলো, জিঙ্ক মার্কারি প্লাস গাঢ় হাইড্রোক্লোরিক, ক্লিমেনসন বিজারক, ক্লিমেনসন বিজারক, ক্লিমেনসন বিজারণ, ক্লিমেনসন বিজারণে কি লাগে, ক্লিমেনসন বিজারক লাগে। ক্লিমেনসন বিজারক কি হবে বলতো, জিঙ্ক মার্কারি প্লাস গাঢ় hydrochloric acid, zinc mercury plus গাঢ় hydrochloric acid, zinc mercury plus গাঢ় hydrochloric acid, zinc mercury plus গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড, জিঙ্ক মার্কারি plus গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই বাসায় বলো, জিঙ্ক মার্কারি প্লাস গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড, জিঙ্ক মার্কারি plus গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড। জিঙ্ক মার্কারিকে কি বলে, কি বলে এই জিঙ্ক মার্কারিকে কি বলে? জিঙ্ক অ্যামালগাম, ঠিক আছে। দেখি আর কি আগের একটা পড়া ধরিত, এলিফেটিকে বসকে, এলিফেটিকে বসকে, এলিফেটিকে বসকে, এলিফেটিকে বসকে গ্রিগনার্ড বিকারক। গুড, সাগর বলেছে গ্রিগনার্ড বিকারক। বসকে পানি খাওয়ালে কি পাওয়া যায়? বসকে পানি খাওয়ালে কি পাওয়া যায়? গ্রিগনার্ড বিকারকের সাথে পানির বিক্রিয়ায় কি পাওয়া যায়? আর এস। কি ভয়ঙ্কর, কি ভালো স্টুডেন্ট দেখছো, সবাই বলতে পারছো আর এইচ, ঠিক আছে। এর মানে বসের সাথে গ্রিগনার্ড বিকারকের সাথে পানির বিক্রিয়ায় কি পাওয়া যায়? আচ্ছা, বসকে কি শুধু পানি খাওয়াবা নাকি বসকে মাঝে মধ্যে তুমি একটু অ্যালকোহলও খাওয়াতে পারো? শয়তান হলে একটু অ্যালকোহলও খাওয়াইতে পারো, বিষয় বুঝতে পারছো? অ্যালকোহল খাওয়ালে কি পাওয়া যাবে বলো? একজন বলছে মদ, আচ্ছা what ever, ঠিক আছে। তাও কি পাবা? তাও অ্যালকেন পাবা, ঠিক আছে। ওইটা পানি খাওয়াইলেও অ্যালকেন পাবা, ওইটা অ্যালকোহল খাওয়াইলেও কি পাবা বলো তো? অ্যালকেনই পাবা। যাক হইছে। জিঙ্ক অ্যামালগাম প্লাস কি বলতো? গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড। আর আর হবে না, তখনও আর এইচই হবে, ঠিক আছে, তখনও আর এইচই হবে, দুইটাই আর এইচ হবে। ওকে, এবার আমি বলি কাহিনীটা কি হয় এই বিক্রিয়ায়। দেখো আমি কয়েকটা প্র্যাকটিস করাই। ধরো CH3CHO, ঠিক আছে, এটার আমি সুন্দর মতো লিখছি এইভাবে। এর সাথে আমি কি দিয়ে দিলাম? Zinc amalgam, zinc amalgam plus গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা থেকে বুঝতে হবে তোমার এটা কি ক্লিমেনসন বিজারণ। এরপর ধরো আরেকটা দিলাম প্র্যাকটিসের জন্য, ধরো কেউ ভয় দেখাতে যদি পরীক্ষা এটা দেয়, আচ্ছা এখানে না দিই, তাহলে দেখো তো এখানে কি হবে। এটা যদি দেখো তুমি করবা কি, তুমি এখান থেকে অক্সিজেনকে খেয়ে ফেলবা, ঠিক আছে। যদি জিঙ্ক অ্যামালগাম প্লাস গাঢ় অর্থাৎ ক্লিমেনসন বিজারণ, তুমি এখান থেকে কি করবা বলো তো? অক্সিজেনকে খেয়ে ফেলবা, যেখানে অক্সিজেন থাকুক এটাকে খাই ফেলবা, ঠিক আছে, এটাকে খাই ফেলবা। এইবার দেখো তো এখানে খাই, ওইখানে কি আনবা? খাই ওইখানে আনবা হচ্ছে, ওর জীবনে দেখো একটা অক্সিজেন চলে গেলে ওর দুইটা হাত ফাঁকা হবে, বুঝো নাই? একটা অক্সিজেন হচ্ছে দ্বিযোজি, একটা অক্সিজেন চলে গেলে দুইটা হাত ফাঁকা হবে, তো এর ক্ষতিপূরণ কি দিতে হবে বলতো? দুইটা হাইড্রোজেন দিতে হবে। দেখো এখান থেকে অক্সিজেন খেয়ে ফেলবা, ওর সাথে আছে একটা হাইড্রোজেন, আরো দুইটা হাইড্রোজেন যদি আসে তাহলে এখানে কি হবে? একটা হাইড্রোজেন আছে, আরো দুইটা আসলে টোটাল হাইড্রোজেন কয়টা হবে? তিনটা। এই বুঝো নাই, এই বুঝো নাই। দেখো একটা অক্সিজেন খাই ফেলবা, অক্সিজেন খেয়ে ফেললে ক্ষতিপূরণ কি দিবা? দুইটা হাইড্রোজেন। তাহলে একটা হাইড্রোজেন আছে, দুইটা হাইড্রোজেন কেন? কারণ অক্সিজেন হচ্ছে দ্বিবন্ধনে আবদ্ধ। তুমি দুইটা হাইড্রোজেন দিলে একটা হাইড্রোজেন আছে, তুমি যদি আরো দুইটা দাও হাইড্রোজেন, তাহলে টোটাল হাইড্রোজেন কয়টা হবে? তিনটা হবে, ঠিক আছে? অক্সিজেন যে খেয়ে ফেলবা, খেয়ে ওইরে কি বানাবা? পানি বানাবা। ওই জীবনে ধরো এখান থেকে অক্সিজেন চলে গেল, ওর জীবনে নতুন কে আসবে? ওর জীবনে আসবে, অক্সিজেনের জীবনে আসে সবসময় হাইড্রোজেন, ঠিক আছে? এই যে দেখো ম্যাক্সিমাম সময় হাইড্রোজেন আসে। এই যে দেখো এখান থেকে অক্সিজেন খেয়ে ফেললা, খেয়ে ফেললে এখানে কি দিতে হবে? দেখো CH3C CH3, দেখো এই কার্বন একা হয়ে আছে, ওর জীবনে কারে দিবা? হাইড্রোজেনকে দিবা। এই যে অক্সিজেনকে খাইছো, ওরে কি বানাবা? পানি বানাবা। ওই অক্সিজেন যে বাইর হয়েছে ওর জীবনে কি দিবা বলো তো? দুইটা হাইড্রোজেন দিবা, তাহলে ও কি হয়ে যাবে? পানি। এবার দেখো এখানে অক্সিজেন খাবা নাকি রেখে দিবা? পরীক্ষার অনলাইনে মাথায় চিন্তা আসতে পারে না, সবসময় খেয়ে কি করবা, একটু রেখেও দাও। বিষয় বুঝছো? বারবার বলছে অক্সিজেন থাকলে ওরে কি করবা? খাই ফেলবা। খাই ফেললে এখানে কি হবে? এটা আছে, দুইটা হাইড্রোজেন দিবে, দুইটা হাইড্রোজেন দিলে একটা হাইড্রোজেন আছে, টোটাল হাইড্রোজেন কয়টা হয়ে যাবে? তিনটা। প্লাস কি হবে? H2O। এটুকু বুঝতে পারছো? তাহলে এখানে কি আছে দেখো তো, ইথানল থেকে আমরা কি পাবো? ইথেন, ঠিক আছে? ইথানল থেকে কি পাবা? ইথেন। আমি একটু নামগুলো সুন্দর করে লিখে দিই, তাড়াহুড়া করার কিছু নাই। যে দেখো এটা তাহলে কি আছে? ইথানল থেকে কি পাবা? ইথেন। এর মানে অ্যালডিহাইড বা কিটেন থেকে আমরা কি পাচ্ছি বলতো? অ্যালকেন পাচ্ছি। এটা কি বলতো? প্রোপানন। এখান থেকে কি পাবা? অক্সিজেনকে এখানে হাইড্রোজেন এনেছো, তাহলে পাবা হচ্ছে প্রোপেন। এরপর এখানে কি আছে? বেনজালডিহাইড, ঠিক আছে? এখান থেকে কি পাবা? টলুইন, ঠিক আছে? এখান থেকে কি পাবা? টলুইন। বুঝতে পারছো মনে হয়? একজন বলেছো সেরা দাদা সেরা, ওকে, ঠিক আছে। এবার ধরো বুয়েট একটা দুষ্টামি করলো, যদি বুয়েটে যাও যেমনি পড়তেছো চলেও যেতে পারো, ঠিক আছে? এবার দেখো তো ধরো একটা দুষ্টুমি করলো বুয়েট সিকের উয়েট বা ঢাকা ভার্সিটি, অনেকের ভার্সিটিও টার্গেট আছে, ভার্সিটি এই দুষ্টামি কম করে, বুয়েট একটু মাঝে মধ্যে বেশি করে ফেলে। দেখো ও করলো কি এরকম উল্টা পাল্টা একটা যোগও দিল। ও করলো কি, আগে স্লাইড লিখবা, আচ্ছা টাইম দিলাম, দিকে হয়ে গেলে একটু ওয়াই বলো।
ওকে, হয়ে গেছে। নিলয় নন্দী আর অনেকে। ওকে গুড, একটু তাড়াতাড়ি লিখবে তাহলে ভালো হবে। তাহলে এবার দেখো তো এর মধ্যে কি দিয়ে দিলা বলো তো? জিঙ্ক অ্যামালগাম, অর্থাৎ জিঙ্ক মার্কারি গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে কি পাবা? এটা দিলে আমি বলছি তোমার সব অক্সিজেন কি করে ফেলতে হবে, সব অক্সিজেন কি করে ফেলতে হবে, খেয়ে ফেলতে হবে, ঠিক আছে? ধরো এখান থেকে অক্সিজেন খেয়ে ফেললা, এখান থেকেও খেয়ে ফেললা, এখান থেকেও খেয়ে ফেললা। তাহলে অক্সিজেন যদি খেয়ে ফেলো তাহলে এখানে কি করবা, নতুন দুইটা হাইড্রোজেন আসবে। একটা অক্সিজেন খেয়ে ফেললে ক্ষতিপূরণ কি দিতে হবে, দুইটা হাইড্রোজেন। একটা হাইড্রোজেন আছে, আরো দুইটা যদি আসে এই কার্বনের জীবনে, তাহলে টোটাল হাইড্রোজেন কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। আমি যদি একবারে লিখে ফেলি তাহলে কি দাঁড়ায়? ঠিক আছে, এই যোগের একটা নাম আছে সুন্দর, এটা হচ্ছে মেসি, মেসি, মেসি। কেমন মেসি? মেসিটিলিন। ঠিক আছে, এই যোগের একটা নাম আছে, এটা হচ্ছে মেসিটিলিন। কোন জায়গায় এখনো লাগছে একবার মনে হয় কিসে লাগছিল মেসিটিলিন, এটা মনে রাখতে পারো। ঠিক আছে, মেইন হচ্ছে বিক্রিয়া মনে রাখবা। তাহলে জুনিয়র যে কোনো জায়গায় অক্সিজেন দেখলে, ধরো এটা হচ্ছে বুয়েট, বুয়েট একটা কোয়েশ্চেন দিলে, এটা ধরো বুয়েট, বুয়েটের মাথার উপর, বুয়েটের মাথার উপর ধরো CHO দিয়ে দিল, ঠিক আছে, দিয়ে এখানে বললো হচ্ছে জিঙ্ক অ্যামালগাম আছে, তাহলে এখানে কি পাওয়া যাবে? তাহলে এখানে কি করবা বলো তো? বুয়েটের কি খেয়ে ফেলবা? অক্সিজেন খেয়ে ফেলবা, খেয়ে এখানে কি দিবা বলো তো? দুইটা হাইড্রোজেন দিবা ক্ষতিপূরণ, তাহলে কি হবে? CH3। বিষয় বুঝতে পারছো? এর মানে কি হয়ে যাবে বলো তো? একজন বলছে বুয়েটিলিন, ঠিক আছে, হ্যাঁ বুঝছো মনে হয়। ওকে, পরের বিক্রিয়ায় আসি। পরের বিক্রিয়াটা তোমাদের লাগবে না, এরপর আমি পড়াচ্ছি, ঠিক আছে? পরের বিক্রিয়াটা অ্যাডমিশনে শুধুমাত্র জিজ্ঞেস করে, জাস্ট আমরা দেখে চলে যাব। এখন এখানে আমি একটা হাই লেভেল কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারি, একদম ব্রেইন স্টর্মিং একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারি, এটার উত্তর কেউই দিতে পারবা না। এটা এই যাবৎকালে স্টুডেন্ট একাডেমি অ্যাডমিশনও ম্যাক্সিমাম স্টুডেন্ট এটার উত্তর দিতে পারে না, এবং এটা নিয়ে হচ্ছে দেখবা কোথাও ব্যাখ্যাও সাধারণত করে না, ঠিক আছে? এখানে হচ্ছে জিঙ্ক কেন ইউজ হচ্ছে এটা সবাই বলতে পারবা। দেখি বলতো এখানে জিঙ্কের কাজটা কি? একজন বলছো মিথাইল বুয়েট, যাই হোক, ঠিক আছে, জিঙ্কের কাজটা কি? ওকে বলছো ইলেকট্রন দান করে, বাহ অসাধারণ, ঠিক আছে। আমরা যদি মেকানিজম দেখতাম দেখবো হচ্ছে জিঙ্ক কি করে, ইলেকট্রন দান করে। জারক জারে বিজারক ছাড়ে, তাহলে ও কি হবে, জারক না বিজারক? ও কি হবে, জারক না বিজারক? ও হচ্ছে বিজারক, জারক জারে, বিজারক কি করে? ছাড়ে। ঠিক আছে, তাহলে ও কি হবে? বিজারক। এ কি করছে? হাইড্রোজেন সাপ্লাই করছে। গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড কি করছে দেখো, অক্সিজেন খেয়ে তোমাকে হাইড্রোজেন দিতে হচ্ছে, অক্সিজেন যতগুলা খাবা এখানে কিন্তু পানি দিতে হবে। ঠিক আছে, এগুলো কি হবে? অক্সিজেনের জীবনে কারে আনতে হবে? হাইড্রোজেনকে দিতে হবে পানি। অক্সিজেনকে খেয়ে কি বানাই ফেলছো বলো তো? পানি দিছো, খুব ভালো কথা। এর মানে হাইড্রোজেনটাও সাপ্লাই। তাহলে মার্কারির কাজটা কি? ঠিক আছে, মার্কারির কাজটা কি? অর্থাৎ ক্লিমেনসন রিডাকশনে, ক্লিমেনসন বিজারণে, এটা এই যাবৎকালে একাডেমিক এবং বুয়েট কোথাও জিজ্ঞেস করে নাই। ক্লিমেনসন বিজারণে মার্কারির কাজ কি? ঠিক আছে, দেখি এটা কেউ বলতে পারবা? জিঙ্ক হচ্ছে দাতা, বাড়িতে দান করে বেড়াই, মানে বুঝো নাই। ঠিক আছে, বললাম হচ্ছে ক্লিমেনসন বিজারণে এই মার্কারির কাজটা কি? মার্কারির কাজটা কি? এই যে দেখো জিঙ্কের সাথে মার্কারি বসে থাকে, এটার কাজটা কি? ঠিক আছে, এই কোয়েশ্চেনটা হচ্ছে ব্রেইন স্টর্মিং। অনেকে বলবা ডিসকাশন গ্রুপে ব্রেইন স্টর্মিং মানে কি? আবার ব্রেইন স্টর্মিং মানে এটা নিয়ে কাজ করতে গেলে তোমার কি মাথা মাথা কামাইতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, মাথা চিন্তা করা লাগবে এই জিনিসটা কি করে। মাথায় ঝড় তোলা একজন বলছে, হ্যাঁ। ক্যাটালিস্ট একজন বলছে, না মানে ক্যাটালিস্ট ব্যাপারটা তা না এখানে। ঠিক আছে, ও একটা কাজ, ক্যাটালিস্ট যদি ধরো একটা ক্যাটালিস্ট হতো, ক্যাটালিস্টের তো কোনো কাজ থাকে তাই না? ক্যাটালিস্ট এমন না যে বেকার বসে থাকে, ক্যাটালিস্ট তো কাজ, ওর কাজটা কি এটা একটু বলি। ধরো জিঙ্কের তোমরা তড়িৎ রসায়ন চ্যাপ্টারে এরকম একটা জিনিস পাবে, এটা বোঝা লাগবে না, এটা বোঝা লাগবে না মানে বোঝা লাগবে না, এটা আমি জাস্ট দেখাচ্ছি। ঠিক আছে, এটা আমি জাস্ট দেখাচ্ছি, তোমার বোঝা লাগবে না। এটাকে বলা হয় প্রমাণ বিজারণ বিভব সিরিজ। আরো আছে, আমি হচ্ছে জাস্ট কয়েকটা লিখে দিচ্ছি, কয়েকটা মান দিয়ে তোমার পরিচিত, আমি জাস্ট দেখাচ্ছি। এরকম দেখছো সবাই এই জিনিসটা? না দেখো নাই, তড়িৎ রসায়ন চ্যাপ্টারে পাবা এরকম একটা প্রমাণ বিজারণ বিভব সিরিজ আছে। যেমন কপার 2+ থেকে কপার এটা কত হয়, তো আমি একদম না লিখে লাস্টটা লিখে দিচ্ছি, F2 থেকে F-, এটা কত হয়ে যায়?
ভোল্ট। বিষয় এখানে না, জিঙ্ক হচ্ছে ইলেকট্রন দান করতে চাই, ওর দান করার টেন্ডেন্সি দেখো তো, ওর পজিশন হচ্ছে দান করার জন্য হাইড্রোজেনের উপরে, ঠিক আছে, হাইড্রোজেনের উপরে। তো মার্কারি ওরে কি করে, এখানে নিচে নিয়ে আসে, হাইড্রোজেনের নিচে নিয়ে আসে। ওর জীবনে যখন মার্কারি নিয়ে আসে তখন ও কি করে বলতো, হাইড্রোজেনের নিচে নিয়ে আসে। বুঝো নাই? ঠিক আছে, বুঝা লাগবে না, আমি জাস্ট একটু বলি। ধরো হচ্ছে অপার চিন্তা করলে তোমাদের অনেক টাকা পয়সা দিবে, বিষয় বুঝছো? অপার চিন্তা করলে হচ্ছে তোমাদের অনেক টাকা পয়সা দিবে, বিষয় বুঝছো? তোমরা আসো ঈদে, ধরো তোমাদের চিন্তা করলে হচ্ছে কি অনেক টাকা পয়সা দিবে, বিষয় বুঝতে পারতেছো? নাকি এমনি চিন্তা করলে অনেক টাকা পয়সা দিবে। এবার ধরো কি অপারের সাথে আমি বসে আছি, ধরো আমি করলাম কি, ওর টাকা পয়সা দেওয়ার ক্ষমতা কমাই দিলাম, আমি ওরে টাইনা নেমাই এনে ওরে কি করলাম বলতো, ওর টাকা পয়সা দেওয়ার ক্ষমতা কমাই আনলাম। বিষয় বুঝছো? এই কাজটাই মার্কারি করে। এই যে দেখো, এই ভোল্টেজগুলো দিয়ে বুঝাই হচ্ছে যে যত উপরে ও তত বেশি টাকা দিতে পারবে, এর মানে ইলেকট্রন দিতে পারবে। যখন জিঙ্কের সাথে, এটা হচ্ছে জিঙ্কের সাথে যখন পানি থাকে, কিন্তু যখন জিঙ্কের সাথে যখন মার্কারি থাকে তখন এটাকে টেনে নিয়ে এসে কি করে ফেলে বলতো, ভোল্টেজটা এটার নিচে নামাই নিয়ে আসে। ঘটনা বুঝছো? এর মানে ওর যে সক্রিয়তা আগে ইলেকট্রন দানের, এখন সক্রিয়তাটা কি করে বলতো, কমাই ফেলে। ঠিক আছে, আগে ওর যে সক্রিয়তাটা যা ছিল এখন এটা কি করে ফেলে, কমাই ফেলে। আর না হয় ও ধরো এখানে কি করতো, পানির সাথে বিক্রিয়া করে ফেলতো, রিয়েক্ট করে ফেলতো। এটা এমনি বোঝা লাগবে না, আমি জাস্ট আইডিয়া দিয়ে রাখলাম যে এটারও একটা কারণ আছে, এমনি এমনি কোনো কিছু হয় না, এটা বোঝানোর জন্য এটা।